এরই মধ্যে বিস্ফোরক Sovondeb Chattopadhyay, দ্বন্দ্ব ছিল, আছে, থাকবে, দ্বন্দ্ব নিয়েই মমতা তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন, পরিষদীয় মন্ত্রীর মন্তব্যে জল্পনা তুঙ্গে, শুনবো।
দ্বন্দ্ব তো আমাদের মধ্যে আছেই, ছিল, থাকবে। দ্বন্দ্বই তো একটা সবসময় মনে রাখতে হবে যে মানে দ্বন্দ্বের পরেই কিন্তু আবার প্রীতির সম্পর্ক হয়। দ্বন্দ্ব সব জায়গায় আছে, ওদের দলেও আছে, ওদের দলে ওদের পার্টি অফিসের সামনে মুখে জুতো মারেনি বিজেপির পার্টি অফিসের সামনে। দ্বন্দ্ব পৃথিবীর সব দলে থাকবে, দুটো মানুষকে দেখতে এক হয় না, তো দ্বন্দ্ব থাকবেই। কিন্তু দ্বন্দ্বের পরেও কিন্তু আমরা এই দ্বন্দ্ব নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় তিনবার জিতেছে, লাস্টবার চ্যালেঞ্জের মোকাবিলা করেছে। এবছরে আমাদের টার্গেট এই পশ্চিমবঙ্গের মাটিতে অন্তত বিজেপিকে শুনে নামিয়ে আনা। দলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের নেত্রী চাই, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমাদের সমানভাবে চাই।
পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের বক্তব্য আপনাদেরকে শোনালাম। তিনি বলছেন যে দ্বন্দ্ব ছিল, আছে, থাকবে, তবে এই দ্বন্দ্ব নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন এবং একই সঙ্গে টার্গেট কি তৃণমূল কংগ্রেসের তাও তিনি শোনালেন যে পশ্চিমবঙ্গ থেকে বিজেপিকে শূন্য করা। নবীন প্রবীণ দ্বন্দ্বের মধ্যেই শোভনদেব চট্টোপাধ্যায়ের মন্তব্য যা আপনাদেরকে শোনাচ্ছিলাম, তিনি বলেন দ্বন্দ্ব ছিল, আছে, থাকবে, আর এই দ্বন্দ্ব নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় তিনবার তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন। পরিষদীয় মন্ত্রীর মন্তব্যে জল্পনা তুঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।